নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে আজকে জিরো আওয়ার শুরু করবো। জিরো আওয়ারে আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছে, আর আমার সঙ্গে রয়েছে
আমি মণিময় রয়েছি। শর্মিষ্ঠা, গুরুত্বপূর্ণ, কারণ সকাল থেকে তুমি জানাচ্ছিলে কিছুক্ষণ আগেও নিউজ রুম থেকে যে খবরটা প্রকাশ্যে নিয়ে আসছিলে, ফের ভারতে আল কায়দা জঙ্গি গ্রেপ্তার, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম
আহমেদাবাদ থেকে এবার গ্রেপ্তার করেছে সামা পারভিন নামে এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সামনে আসছে, গুজরাট এটিএস এর হাতে গ্রেপ্তার।
একদমই তাই, ফের ভারতের আল কায়দার জঙ্গি গ্রেফতারের ঘটনা। তুমি যেরকমটা বলছো যে এর আগেও কিন্তু তিন জঙ্গিকে গ্রেফতার করা হয়, আর ধৃতদের জেরা করে এই পারভিনের হদিশ মেলে। আহমেদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে সামা পারভিন নামে একজনকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে এক এক করে শুধু গ্রেপ্তারই নয়, যেভাবে অভিযানও চলছে তাতে খুব স্বাভাবিকভাবেই একের পর এক যে খবরগুলো সামনে আসছে তাতে দেশের নিরাপত্তা, দেশের সুরক্ষায় একে একে এই এদের যারা যেভাবে প্রবেশ করছে কেন অনুপ্রবেশকারী হিসেবে, তাদেরকে জিজ্ঞাসাবাদ অত্যন্ত দরকার।
হুম
একটু জানবার চেষ্টা করি, আমাদের সঙ্গে আমাদের ডেপুটি এডিটর ইলমাজ সাইদ রয়েছে, ইলমাজের কাছে আসবো। ইলমাজ,
হুম
যে খবর পাচ্ছি আমরা, একটু জানো আমাদেরকে, এই পারভিন যার হদিশ পাওয়া গেল তার থেকে কি কি তথ্য আপাতত পাওয়া যাচ্ছে?
শামা পারভিনকে গ্রেফতার করেছে। শুধু শামা পারভিন নয়, শামা পারভিনের সঙ্গে আরো চারজনকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই এই মডিউলের নেতৃত্ব দিচ্ছিল শামা পারভিন, এমনটাই জানতে পারে গুজরাট এটিএস এর অফিসাররা, এবং তারপর অভিযান চালিয়ে শামা পারভিনকে গ্রেফতার করা হয়েছে। বছর তিরিশের এই মহিলা শামা পারভিন, ইনি আল কায়দার লিঙ্কম্যান ছিলেন বাংলা ভারতবর্ষে, ইনি আল কায়দার সঙ্গে যুক্ত ছিলেন এবং এই এই শামা পারভিন আল কায়দার হয়ে ভারতবর্ষে কাজ করত, তাদের স্লিপার সেল তৈরি করত। এই গুজরাট এটিএস এর একটি অত্যন্ত বড় সড় সাফল্য। তোমার নিশ্চয়ই মনে আছে মনে হয়, গত কয়েক মাস আগে ঠিক অপারেশন সিঁদুরের পরে পরে একেবারে কেন্দ্রের তরফে জানানো হয়েছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট দেওয়া হয়েছিল যে ভারতবর্ষের আনাচে কানাচে প্রচুর স্লিপার সেল লুকিয়ে রয়েছে। Al Qaeda in Indian subcontinent A Q I S যাকে বলা হয়, তার প্রচুর স্লিপার স্লিপার সেল লুকিয়ে রয়েছে। তারপর থেকেই কিন্তু কেন্দ্র প্রতিটি রাজ্যে এটিএস কে, যেখানে যেখানে এটিএস রয়েছে, যেখানে যেখানে অ্যান্টি টেরর স্কোয়াড রয়েছে, তাদেরকে সক্রিয় করে এবং তারপর বড় সড় সাফল্য গুজরাট এটিএস এর। শামা পারভিন বছর তিরিশের আল কায়দা জঙ্গি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে আরো চার জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। মণিময়।
ধন্যবাদ ইলমাজ। আমাদের এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সাইদ ছিলেন টেলিফোন লাইনে এবং খুব স্বাভাবিকভাবেই এই গ্রেপ্তারি এবং এই গ্রেপ্তারির সঙ্গে সঙ্গে আরও নতুন নতুন কি তথ্য আসবে তার দিকে তো অবশ্যই আমাদের নজর থাকছে। আর শুধু এই জায়গায় নয়, এবার অপারেশন মহাদেবের পর অপারেশন শিবশক্তি, তাই তো শর্মিষ্ঠা?
একদমই তাই, অবশ্যই মণিময়। কিন্তু গত কয়েকদিন ধরেই অপারেশন মহাদেব চলছিল এবং তুমি দেখো অপারেশন মহাদেবের সাফল্যের পর আবার একটা অপারেশন শিবশক্তি, এবং কারণ এখানেও দেখা গেল যে দুজন জঙ্গিকে আজ খতম করা গিয়েছে। কোথায় চলছে? পুঞ্চ সেক্টর এবং রাজৌরি, এই সমস্ত সেক্টরে, এই সীমান্তে এই এনকাউন্টার চলছে।
একেবারেই তাই। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ, জম্মু কাশ্মীরের পুঞ্চ এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে যে সংঘর্ষ, আর সেনাবাহিনী সূত্রে যেটা খবর, গুলির লড়াইয়ে দুই অনুপ্রবেশকারীরই মৃত্যু হয়েছে এবং এরা পিওকে থেকে খুব স্বাভাবিকভাবেই অর্থাৎ ভারত পাকিস্তান যে সীমান্ত পেরিয়েই অনুপ্রবেশ করেছিল বলে খবর।
হুম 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 হুম
কারণ এদের যে গতিবিধি নজরে আসে প্রথমে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু নথিপত্র কিছু কিন্তু তারা দেখাতে পারেনি। পরবর্তী সময়ে তাদের এই গতিবিধির জন্যই একের পর এক সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা হামলা করে এবং তারপরে পাল্টা হামলায় নিহত হয়।
হুম হুম মানে ভাই একটা জিনিস পেহেলগাঁও হামলার পর দেখা গিয়েছে, কারণ বারবার গোটা দেশ জুড়ে এই প্রশ্নটা উঠেছে, যেরকম ভারত অবশ্যই জবাব দিয়েছে, প্রত্যাঘাত করেছে, কিন্তু তারপর দেখা গিয়েছে যে যারা হামলা করেছিল সে সমস্ত জঙ্গিরা কোথায়, সে প্রশ্ন যারা উঠেছিল, দেখা গিয়েছে অপারেশন মহাদেব চললো, যেখানে তিন টিআরএফ জঙ্গিকে খতম করা গিয়েছে, আবার নতুন করে অপারেশন শিবশক্তি, এখানেও দুই জঙ্গিকে নিকেশ করা গিয়েছে।
হুম
অর্থাৎ জঙ্গিরা কোথাও যে ঘাঁটি গেড়ে রয়েছে এটাও একটা তার প্রমাণ, এবং অনুপ্রবেশ রুখতে ভারতের সেনার এই নতুন এই অপারেশন চলছে।
হুম একেবারেই তাই। এবং অবশ্যই এই বিষয় নিয়ে আমরা আলোচনার জায়গায় আসবার চেষ্টা করি।
হুম
কর্নেল রাজেন্দ্র ভাদুরী, অবসরপ্রাপ্ত সেনাকর্তা, তিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। স্যারকে স্বাগত জানিয়েই প্রথম প্রশ্নে যাওয়ার চেষ্টা করবো। স্যার, যেভাবে অনুপ্রবেশ হচ্ছে, অপারেশন সিন্দুরের পর এক এক করে বহু প্রশ্ন আমরা গতকালও আলোচনা দেখেছি, সংসদের ভেতরে বিরোধীরা একাট্টা হয়ে প্রশ্ন তুলছিল, যোগ্য জবাব তাদেরকে দেওয়া হয়েছে।
হুম
এই গোটা পরিস্থিতির মধ্যে আবারও একখানা নতুন করে আমরা যে অপারেশন দেখতে পেলাম, অপারেশন শিবশক্তি, কিভাবে দেখছেন?
দেখুন, পেহেলগামের অ্যাটাকের পরে ইন্ডিয়ান আর্মি তো চুপ করে বসেছিল না। আমরা যদি খবরের টাইমলাইন যদি দেখি তাহলে পেহেলগামের ইনসিডেন্টের পরে এটা বোধহয় চতুর্থ না ফিফথ না সিক্সথ অপারেশন যেটাতে মিলিটেন্টস কে আইডেন্টি মানে খোঁজ করে ওদেরকে এলিমিনেট করা হয়েছে।
হুম
তো এই এই যে প্রসেসটা, এটা তো কন্টিনিউয়াস প্রসেস, এটা তো কখনো থামবে না।
হুম
বা পেহেলগামের আগেও থামেনি, এখন এখনো থামবে না।
হুম
অনুপ্রবেশ, ইনফিল্ট্রেশনও একটা হিস্টোরিক্যাল ফ্যাক্ট, এটা হতে থাকে। আর আমাদের যে বর্ডার পেট্রোলিং এটসেট্রা হয়, প্লাস ট্রুপস যারা আছে অ্যান্টি ইনফিল্ট্রেশন মোডে যারা ডিপ্লয়েড আছে, তাদেরও এই বেসিক টাস্কিং যে ইনফিল্ট্রেটার্সদেরকে এলিমিনেট করা।
হুম
তো এখন সে এখন ইন্ডিভিজুয়াল অপারেশনসকে একটা একটা করে নাম দেওয়া হয়। যেমন এই যে মহাদেবের আপনি কথা বলছেন, মহাদেবেরটা তো কাশ্মীর ভ্যালিতে হয়েছিল।
হুম
হুম হুম
এইটা যেটা শিবশক্তি বলছেন, এটা হচ্ছে অ্যাক্রস পীর পঞ্জাল, মানে জম্মু জম্মু ডিভিশনের মধ্যে
কোন সেক্টর? হ্যাঁ
হ্যাঁ।
পুঞ্চ, রাজৌরি পুঞ্চ সেক্টরে।
হুম
ঠিক।
তো মানে আলাদা আলাদা জায়গায় অনেক রকমের, নর্থ কাশ্মীরে অপারেশন হয়েছে, সাউথ কাশ্মীরে অপারেশন হয়েছে।
হুম
তো এইটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকবে।
হুম
কর্নেল ভাদুরী, আমি শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আর একটা প্রশ্ন, এই যে সেক্টরগুলো আমরা দেখি, পুঞ্চ, রাজৌরি, আখনুর, এই সমস্ত সেক্টরগুলো আমরা দেখি যে খুব গুরুত্বপূর্ণ, এখান দিয়ে অনুপ্রবেশের বিশাল একটা চেষ্টা করা হয় এবং বহুবার হয়েছে, আর এখানে এবারে এই অভিযানগুলো নতুন করে চলছে, অর্থাৎ এই অনু সঙ্গে এত অত্যাধুনিক অস্ত্র তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে, এটা কি আরো একটু ভাবার জায়গা রয়েছে, আর একটু সতর্ক হওয়ার জায়গা তৈরি হয়েছে?
না দেখুন, কয়েকটা সেক্টর আছে যেগুলো ট্রেডিশনাল ইনফিল্ট্রেশন রুটস। জম্মু ডিভিশনে এই রাজৌরি, পুঞ্চ, আখনুর এগুলো হচ্ছে ট্রেডিশনাল ইনফিল্ট্রেশন রুটস, কারণ এখান দিয়ে ওরা আসে, এসে পীর পাঞ্জাল রেঞ্জেস ক্রস করে সাউথ কাশ্মীরে ঢোকে, সাউথ কাশ্মীরে ঢুকে তারপরে মানে অন্য অন্য সেক্টরে ওরা যায়।
হুম
সেন্সিটিভ এরিয়া শুধু মানে এটা হচ্ছে জম্মু ডিভিশনের কথা বললাম, আবার কাশ্মীর ডিভিশনে তাংধার আছে, কুপওয়াড়া আছে, আবার গুরেজ সেক্টরও আছে যেখান থেকে ইনফিল্ট্রেশন রুটস আছে, ট্রেডিশনাল ইনফিল্ট্রেশন রুটস।
হুম
তো অ্যান্টি ইনফিল্ট্রেশন ট্রুপস নিজের রোলে থাকে। জঙ্গিরা যে কোনো পিকিউলিয়ারলি মানে স্পেশালাইজড কোনো অত্যাধুনিক হাতিয়ার নিয়ে ঢুকছে সেটা আমার কাছে কোনো খবর নেই বা আমি সেটা নোটিস করছি না।
আচ্ছা।
হুম
Standard A K forty seven rifle, ammunition etcetera তো ওদের স্ট্যান্ডার্ড, ওটা ওটা সবাই মানে নিয়ে ঢোকে। আর প্লাস এখন কি হয়ে গেছে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে ইনসার্জেন্সি চলছে, অবশ্যই এদিকে ওদিকে জঙ্গলের ভেতরে হাইড আউটস আছে, স্টক পাইল কিছু রাখা আছে, মাটির মধ্যে পুঁতে রাখে, ওইগুলোও তো মানে ওরা অ্যাক্সেস করতে পারে। আর আমরাও খোঁজ নিয়ে, আপনিও নিউজে নিশ্চয়ই করেন মাঝে মধ্যে, এই যে একটা অ্যামিনিশন অ্যামিনিশন ডাম্প একটা গুহার থেকে পেয়েছে,
হুম হ্যাঁ হ্যাঁ
হুম
বা জঙ্গলের মধ্যে থেকে একটা আর্মস ক্যাশে পেয়েছে যেটার মধ্যে মাটি খুঁড়ে তলার থেকে একে ফর্টি সেভেন এটসেট্রা বের করেছে।
হুম
তো এই এই একটা এটা একটা যেমন আগেও বললাম, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
একেবারে, এবং এই কন্টিনিউয়াস প্রসেস চলছে এবং চলবেও আগামী সময়। কিন্তু স্যার একটা বিষয়, তা হচ্ছে এই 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 অনুপ্রবেশগুলো, মানে অপারেশন সিন্দুরের পর খুব স্বাভাবিকভাবে যে বার্তাটা অন্ততপক্ষে দেওয়া হয়েছে এবং ভারতের তরফ থেকে, ভারতের সেনাবাহিনীর তরফ থেকে যে জায়গায় বার্তা গিয়েছে, তারপরেও এরা অনুপ্রবেশ করতে পারছে, এই যে সাহসটা দেখাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কি বলবে?
না, এটাই তো মজার ব্যাপার।
হুম
আমাদের অপারেশন সিঁদুরে আমাদের এম কি ছিল? যে টেররিস্টদের ঘাঁটিগুলোকে ডিস্ট্রয় করে, টেররিস্টদের অর্গানাইজেশন কে ডিস্ট্রয় করে, বা will to fight, যেটা হয় পাকিস্তানের will to back terrorism বা টেররিস্টদের নিজেদের অর্গানাইজেশনে will to fight, ওটাকে তো ডিস্ট্রয় করা, ওটাকে তো ভাঙা। তো এখন ওটা কি আমরা অ্যাচিভ করতে পেরেছি? সেটাই এখন প্রশ্ন। তো এরা কি এখন এখন মানে ইনফিল্ট্রেটরদেরকে এলিমিনেট করা হচ্ছে, ফিউচারে আবার আসবে, আবার হবে।
হ্যাঁ
তো ওইটা কি অপারেশন সিঁদুর কি অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে পেরেছে? আমার তো হিসেবে সেই টার্গেটটা, কারণ কোনো কি টেররিস্ট অর্গানাইজেশনের মেজর যে হোতারা, যারা লিডার্স, বড় লিডার্স যারা বা যারা ইনফ্লুয়েন্সার, তাদেরকে কি এলিমিনেট করতে পারা গেছে? তাদেরকে তো আমরা এলিমিনেট করতে পারিনি। অর্গানাইজেশন গুলোকে কি ডিস্ট্রয় করতে পেরেছি? না। হ্যাঁ, কয়েকটা বিল্ডিংস এটসেট্রা আমরা ডিস্ট্রয় করেছি, হ্যাঁ, খুব ভালোই প্রিসিশন টার্গেটিং করে আমরা করেছি, কিন্তু আমরা কি অর্গানাইজেশন গুলোকে ডিস্ট্রয় করতে পেরেছি? তা তো পারিনি। তো আবার ওই যে প্রশ্ন।
একদম স্যার, আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই স্যার আপনাকে, আপনি এতক্ষণ সময় দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো নিয়ে আমরা ডিসকাশনে গেছিলাম।
হুম হুম
আমরা ডেফিনেটলি এই বিষয় নিয়ে আলোচনায় ডেফিনেটলি থাকতে হবে।
একদম অবশ্যই থাকছে, কারণ কেন অপারেশন মহাদেব যখন চলছে, আবার নতুন করে অপারেশন শিবশক্তি, তারই বা কি প্রয়োজন?
একদম, হ্যাঁ
কোথাও কি নতুন করে জঙ্গিরা ওত পাতার কাজ শুরু করেছে, সেদিকে নজর চলছে।
ঠিক,
উপত্যকায় জঙ্গি নিধনের কাজ চালাচ্ছে সেনা। আমরাও ফিরবো আরও আলোচনা নিয়ে একটা দ্রুত বিরতির পর।
সঙ্গে থাকবে।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আমি মানসী। গল্প শুনতে আমরা সবাই ভালোবাসি, আর সেই গল্পের সঙ্গে যদি মিশে থাকে মজা, আড্ডা আর সঙ্গে অনেকটা সত্যি। আমি জানি তুমি যে পরিবারের কথা বলছো না, তোমার মুখে শুনে সেই মানুষগুলির সম্বন্ধে আমার এই ধারণা হয়েছে। তুমি কি চাও?
আমি চাই দিদি এই ব্যবসাটা মানে এখন যে পজিশানে আছে।
তো এই ব্যবসাটা করতে গিয়ে কখনো কোনো বিরোধিতার মুখোমুখি হওনি?
যে আমি যে ব্যবসাটা করেছি, করে যে উপার্জনটা করছি, আমি আমার মাকে ভালোভাবে রাখতে পেরেছি। এ।
অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আসছি খুব শিগগিরই নিয়ে আপনাদের জন্য গল্প সঙ্গে সত্যি, আর জার্নি টুয়ার্ডস ট্রুথ। গল্প সঙ্গে সত্যি নিবেদনে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আমরা আমরা ফিরলাম, কিন্তু এদিকে নতুন করে যে অপারেশন চলছে, অপারেশন মহাদেবের পর নতুন করে অপারেশন শিব শক্তি শুরু হয়েছে। অপারেশন মহাদেবের সাফল্যের পর এই নতুন অপারেশন, শুধু তাই নয়, রীতিমতো এনকাউন্টার চলছে মণিময়।
একদম তাই,
দুই জঙ্গিকে আজ দেখো, আজ সকালে এই অপারেশন শুরু হয়েছে পুঞ্চের একেবারে দিগওয়ারা সেক্টরে, এবং সেখানেও কিন্তু এই যে অভিযানটা চলছে গত কয়েকদিন ধরে কিন্তু এই অভিযান চলছে। শুধু তাই নয়, ভারতীয় সেনার হাতে সাফল্য এসছে।
একদমই তাই।
এখনো পর্যন্ত যদি আমরা দেখি যে তাহলে বেশ কয়েকজন জঙ্গিকে নিধন করা গিয়েছে।
তুমি যদি দেখো অপারেশন মহাদেব, অপারেশন মহাদেবে তিন যে জঙ্গি নিকেশ করা হয়েছে, এরা প্রত্যেকেই কিন্তু সেদিনের হামলার সঙ্গে জড়িত এবং এর মধ্যে আরও একজন যে রয়েছে সেই জঙ্গি সে পাকিস্তানের প্রাক্তন আর্মি ছিল বলেও খবর, ছবি ইতিমধ্যে প্রকাশ্যে এসছে।
হুম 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 একদম তাই। এবং তাদের কাছ থেকে যা পাওয়া যাচ্ছে, যে জিনিসগুলো, যে এই যে অত্যাধুনিক রাইফেল পাওয়া গিয়েছে, যে আজকে দুই জঙ্গিকে খতম করা গিয়েছে, তাদের কাছে অত্যাধুনিক রাইফেল রয়েছে।
হ্যাঁ, একদম।
এর আগে যে টিআরএফ জঙ্গিদেরকে নিধন করা গিয়েছে, তাদের সঙ্গে পাকিস্তানের ব্যবহারকারী এবং যে অস্ত্রগুলো, সেগুলো নাকি পেহেলগাঁওয়ে হামলার সময় তারা সেগুলো ব্যবহার করেছিল। তাতে কোনো ডাউট থাকার জায়গায় থাকছে না। আমরা একটু পরবর্তী আলোচনার জন্য যাব। আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল শান্তনু রায়। কর্নেল রায়, স্বাগত জানাই আজকের আলোচনা। এবং গত কয়েকদিন ধরে যদি ছবিটা দেখি, অনেকটা পট পরিবর্তন হয়েছে উপত্যকায়। এর আগেও একাধিকবার অভিযান হয়েছে, কিন্তু নতুন করে অপারেশন মহাদেব যখন চললো, কিন্তু এর সাফল্যের পর আবার নতুন করে অপারেশন শিব শক্তি, এর কেন প্রয়োজন হয়ে পড়লো? অর্থাৎ কোথাও কি জঙ্গিরা নতুন করে ওত পাতার কাজ চলছে, ওত পেতে রয়েছে তারা?
Thank you আমাকে ডাকার জন্যে। বাট এবার যে সিন্দুরের পর, because দেখুন, Pakistan is a failed state, ওরা ট্রাই করছে কন্টিনিউয়াসলি জঙ্গিদের ইনফিল্ট্রেট করাবার। সো অপারেশন মহাদেবে যখন ওরা দেখলো কি জঙ্গি ঢুকছে, তখন অপারেশন মহাদেব যে জাতি ডাচিগ্রামে হয়েছিল, সেখানে যদি দেখতে যান, সুলেমান যে মারা গেছে, he was a mastermind behind the Pahalgam attacks.
ঠিক।
তারপরে এখন যে শিবশক্তি হয়েছে সেটা পুঞ্চ এরিয়াতে হচ্ছে, আবার ইনফিল্ট্রেটার ঢুকছিল। আর এইবারে যারা মারা গেছে জিবরান আর আফগান, they were also part of the কি বলে Pahalgam attacks.
Hmm hmm
So these people are still active. আর ওদের যে ওয়েপন্স গুলো ধরা পড়েছে, এম ফোর অবলিক কার্বাইন যেগুলো ধরা পড়েছে, আর they were the same equipment যেগুলোকে ইউজ করা হয়েছিল পেহেলগাঁওয়ে। So Pakistan is still up to its কি বলে সিনিস্টার অ্যাক্টিভিটি। ওরা এখনো রাজি হচ্ছে না কি ওরা হেরে গেছে। আর ইন্ডিয়াতে স্পেশালি জেএনকে তে টেরোরিজম ক্রিয়েট করার চেষ্টা করছে। That is why our forces are very active and we are neutralizing all these infiltration যে করার চেষ্টা করছে। কেন কি এরপরেই বৃষ্টির সময় এরা ইনফিল্ট্রেট করে এখানে ঢুকে থাকে, শীতকালে এরা আর করতে পারে না, because that valley area becomes quite cold আর বরফ টরফ পড়ে যায় বলে ক্রস করতে পারে না পিওকে থেকে এইদিকে। এই সময় এরা আবার অ্যাক্টিভ হচ্ছে।
হুম হুম
আর এই যে আপনারা ফটো দেখাচ্ছেন, they were the ones who were killed. এদের D N A matching plus weapon matching গুলোকে করানো হয়েছে ফরেন্সিকের থ্রু দিয়ে।
হুম
সো এই দরকারটা হয়েছে continuously army, paramilitary and intelligence plus J and K police, so that ইনফিল্ট্রেটার্সদের উপরে একটা প্রেশার থাকে that they cannot do what they want. আর যা যেমনি ইচ্ছে ওরা ঢুকে নিজেদের ইচ্ছা অনুসার অ্যাকশন নিতে পারে না। এই জন্য ওদের এলওসিতেই ওদের নিউট্রালাইজ করা হচ্ছে। আর প্রপার কোঅর্ডিনেটেড ইন্টেলিজেন্স যেটা কি একটু হতে পারে পেহেলগাঁও অ্যাটাকের সময় ল্যাকিং ছিল, ওইটা এখন আর ল্যাকিং নেই। There is a total coordinated intelligence network which is going on between the paramilitary, police and the armed forces and other agencies.
hmm
So proper intelligence.
sir, Operation সিন্দুরের পর একটা বার্তা এসেছিল সামনে যে অপারেশন সিন্দুর চলবে, যদি আবারও নতুন করে আতঙ্কবাদ তৈরি করার চেষ্টা করে পাকিস্তান, তাহলে পরে কিন্তু আবারও আমরা অপারেশন সিন্দুরের মতন সেম ভাবে যোগ্য জবাব দেব। এটা কি আবারও সময় কি আসছে তাহলে পরে?
দেখুন, এই যে অ্যাকশনস গুলো চলছে, Sindoor has not finished.
একদম
সিন্দুরটাকে it was just a cessation of military activities. আর এই যে সব অ্যাকশনস গুলো হচ্ছে, they are part of Sindoor also, you can say.
Right,
And এইবারে যা কিছু শর্টকামিংস ছিল, armed forces, army, navy, air force oblique paramilitary, they are building up their strength. And আপনারা যদি নিউজে পড়ে থাকেন, নতুন নতুন অস্ত্রশস্ত্র কেনা হচ্ছে, extra budgets have been given so that এইবারে যখন অ্যাটাক হবে বা পাকিস্তান যদি আর কিছু ট্রাই করে, আমরা অ্যাটাক যদি করি, we will want to culminate it into a proper squashing of Pakistan, so that Pakistan আর তারপর মাথা তুলে টেররিজম হোক বা
ঠিক,
হুম
অ্যাক্ট অফ ওয়ার হোক করার ক্ষমতা না থাকে।
কর্নেল রয়, আমি আরো একটা প্রশ্ন করব। আমরা যদি দেখি যে এর আগে বহুবার এই ধরনের জঙ্গিরা তার অনুপ্রবেশের চেষ্টা করে, সেনারা পাল্টাও তাদেরকে আটকায়, কখনো বা এই ধরনের অপারেশন চলে, কিন্তু পেহেলগাঁও ঘটনার পর সম্পূর্ণ পটচিত্রটা বদলে গিয়েছে। নতুন করে জঙ্গিরা একের পর এক এই ধরনের কাণ্ড ঘটিয়ে কোথাও কি জম্মু কাশ্মীরের যে পর্যটন ব্যবসা বা রুজি রুটিতে একটা বড়, অর্থাৎ কাশ্মীরের মেরুদণ্ডটাকে যাতে ভেঙে দেওয়া যায় তার একটি একটা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়ার একটা প্রয়াস।
এদের যে এই চেষ্টাটা আছে জেএনকে তে, যে প্রপার কি বলে সিচুয়েশন আসছিল, ভালো সিচুয়েশন, ইলেকশন হয়েছিল, ট্যুরিজম হচ্ছিল, এটা ভাঙার চেষ্টা এদের আগেও ছিল। এই জন্যই এরা পেহেলগাঁও অ্যাটাকটা করলো। এইবারেও এখনো এদের চলে যাচ্ছে জঙ্গিরা। আর যদি নোট করেন, এই যে কিছু জঙ্গি যারা ঢুকেছিল তারাই অ্যাক্টিভ হয়ে আছে, তাদের এবার প্রপার ইন্টেলিজেন্স দিয়ে মারা হচ্ছে, সো that যে টেররিস্ট ব্যাকবোন আছে, যে যারা হ্যান্ডলার্স আছে, তাদের ডেস্ট্রয় করা যায়। কেন কি পিওকে তে যে কি বলে টেররিস্ট বেস গুলো ছিল ওগুলো ডেস্ট্রয় করা হয়েছিল। আর এই যে কিছু রেমনেন্ট অ্যাক্টিভ রয়ে গেছে জেএনকে এর ভেতরে বা যারা আরো কিছু ঢোকাবার চেষ্টা করছে, তাদের প্রপার ইন্টেলিজেন্স, কেন কি এইগুলো একটু
হুম
হুম হুম
সময় লাগে এই ইন্টেলিজেন্স কালেক্ট করে, কেন কি সিভিলিয়ান্সদের থেকে বলুন, এদের রেডিও অ্যাক্টিভিটি গুলোকে লোকেট করে এদের ধরা হচ্ছে। That is why এই যে মহাদেব, তারপর শিব শক্তি, এই যে অ্যাকশনস গুলো চলছে, লাইক তিনটে যে জঙ্গি ছিল যারা পেহেলগাঁও অ্যাটাকে ইনভলভ ছিল, সুলেমান, আফগান আর জিবরান, তিনজনকেই মারা হয়েছে এই অপারেশন গুলোতে।
হুম একদম
So this is an ongoing thing, and এর বেশি যদি এবার ট্রাই করে কিছু, আর ট্রাই করার ক্ষমতাও থাকবে না, because the armed forces or the government is trying to squash them at the nascent stage now.
ঠিক। এবং অপারেশন সিন্দুরের পর এখনো পর্যন্ত এই যে ইনফিল্টারেশনটা চলছে বা পাকিস্তান এই সাহসটা দেখাতে পারছে, এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে যোগ্য জবাব আর কি দেওয়া যায়? এক। আর দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন স্যার আপনার কাছে রাখবো, দেশের অভ্যন্তরে যে আলোচনা হচ্ছে সংসদে, বিরোধীরা এককাট্টা হয়ে প্রশ্ন তুলছেন যে ঘটনা ঘটেছে তার দায়ভার অপারেশন সিন্দুর নিয়ে আদৌ পাকিস্তান যোগ আছে কিনা, এটা কি আলোচনার প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, এইগুলো হলো political way of getting mileage. Opposition কিছু না করতে পেরে they are questioning the capability of the armed forces, which is wrong. আমি এর ওপর বেশি কমেন্ট করব না, বাট I feel এই ডিবেটটা খুব দরকার নেই কি যুদ্ধতে কি লস হয়েছে, কি গেইন হয়েছে, বা আমাদের পাকিস্তানকে পিওকে ক্যাপচার করা ছিল কি না। Let that be decided by the decision makers, because war and diplomacy go together. তো প্রেজেন্টলি এখন যারা আছে গভর্নমেন্টে, they must have thought something worthwhile with the military senior brass R action নিয়েছে। তো এর উপর বেশি মাড স্লিঙ্গিং দরকার নেই, because that affects the morale of the armed forces, because army armed forces do not fight with politics, they fight with weapons.
একদম,
আর
মানে এই এই বার্তাগুলোই তো পাকিস্তানে যাচ্ছে, তারাও শুনছে, এতে কি আরো সাহস তারা পেয়ে যাচ্ছে।
এইটা তো পাচ্ছে, because আমাদের এখান থেকে ওদের এই কথাগুলো শুনে ওদের কি বলে সাহস বাড়বেই,
একদম।
এক্স্যাক্টলি,
কেন ওরা দেখছে কিছু লোক আছে যারা ওদের সাপোর্ট করছে, যেটা দরকার নেই।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ সময় ভাগ করে দেওয়ার জন্য।
একদম
আমরা আলোচনার মধ্যে ছিলাম আমরা, কিন্তু একটা জিনিস দেখো যে আপাতভাবে গত দুদিন ধরে যে অপারেশন চলছে, জঙ্গি নিধন অপারেশন চলছে, সেই অপারেশনে এখনো পর্যন্ত বেশ কিছু জঙ্গিকে শেষ করা গিয়েছে, কিন্তু হয়তো এর আরো প্রোগ্রেস আমরা আগামীতেও দেখতে পাবো।
একদম
তবে জিরো আওয়ারের সময় ফুরিয়েছে মণিময়।
একদম। এখানে শেষ করছি জিরো আওয়ার, এরপর খবর দেখুন দেবারতের সঙ্গে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি।
বাংলা ভাষায় কথা বলা মানে বাংলাদেশি। একসময় কিন্তু গোটা বাংলাদেশ এবং ভারতবর্ষ বাঙালিরা সবাই মিলে এই।